হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি হবিগঞ্জ, যেটা হয়তো লক্ষ্মীপুর ইউনিয়নের মধ্যে, অতটা জানি না। এটা আসলে স্থানটা মূল মূলত ঠিকানাটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এই গাছটার আনুমানিক বয়স কত হতে পারে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা হঠাৎ ঘুরতে ঘুরতে গাছটার সন্ধান পাই। কি সুন্দর, এটা হয়তো পাকুড় গাছ, যতদূর বোঝা যায়, সরি বট গাছ। খুবই সুন্দর। আসলে এই যে গাছের যে শিকড়, আমরা আসলে এটা গাছ কোনটার শিকড় কোনটা আসলে সেটা বোঝাই আমাদের কাছে বড় দায়। আসলে এটাই আমরা বুঝতে পারতেছি না। সো গাছটার যে প্রাকৃতিক সৌন্দর্য পুরো একবারে এটাই তার প্রমাণ। প্রাকৃতিক সৌন্দর্য কতই না সুন্দর। তো পিছন সাইডে দেখি, পিছন সাইডে চলে আসলাম। তো যাই হোক, আসলে পাবনা জেলায় ছোট্ট ছোট্ট গ্রামের মধ্যে এত বড় বড় বটবৃক্ষ আছে, সেটা আমরা যে ঘুর না ঘুরতাম তাহলে বুঝতেই পারতাম না। মূলত এটার ভিতরে আমরা চারিদিকে দেখতে পারতেছি শিকড় নেমে গেছে। তো আসলে এইটার মূলত গাছ কোনটার কোনটা শিকড় সেটা আসলে বোঝাই যাচ্ছে না। তো জায়গাটার এই গাছটার আনুমানিক বয়স কত হবে আর পাবনা কোথায় গাছটা লোকেশন অবশ্যই সবাই কমেন্টের কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই বেড়াবেন, প্রাকৃতিক দৃশ্য দেখবেন, এটাই কামনা রইল। আর আমাদের জন্য দোয়া করবেন, আগামীতে যেন ভালো ভিডিও দিতে পারি। সবাই চ্যানেল অ্যান্ড পেজ সবাই follow and subscribe and bell বাটনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ।